রাজনৈতিক সন্ত্রাস বন্ধ, নেশার রমরমার প্রতিবাদ জানিয়ে উদয়পুরে পথে নামল কংগ্রেস। শনিবার উদয়পুর জেলা কংগ্রেসের তরফে হয় কর্মসূচি। এদিন প্রথমে জেলা কংগ্রেস ভবনের সামনে থেকে বের হয় বিশাল মিছিল। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে মহকুমা পুলিশের আধিকারিকের অফিসের সামনে শেষ হয়। জমায়েত থেকে এক প্রতিনিধি দল সাক্ষাৎ করে দাবি সনদ পেশ করেন মহকুমা পুলিশ আধিকারিকের কাছে। তারা এদিন সাত দফা দাবি পেশ করেন। প্রতিনিধি দলে ছিলেন জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল, বাগমা ব্লক কংগ্রেস সভাপতি আরথ বাহাদুর মলসম, আরকেপুর ব্লক কংগ্রেস সভাপতি রঞ্জিত দেবনাথ, কাঁকড়াবন ব্লক কংগ্রেস সভাপতি নিত্যগোপাল সাহা। জমায়েতে বক্তব্য রাখেন প্রদেশ ওবিসি ডিপার্টমেন্টের সহ সভাপতি প্রহ্লাদ ঘোষ, জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল, সাধারণ সম্পাদক উত্তম পাল।
এই রাজনৈতিক সন্ত্রাসের বিরুদ্ধে আমরা বিভিন্ন সময় থানায় মামলা রুজু করার পরেও সেখানে একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে সেখানে অধিকাংশ ক্ষেত্রে শাসক দলের বিরুদ্ধে যে মামলা করা হয় সেটি লোক ধারায় সেখানে পরিণত হয়। সেই অভিযোগ নিয়ে আমরা মহকুমার পুলিশ আধিকারিকের নিকট সেখানে আমরা আসি।